জুলুম নির্যাতনের ভয়াবহতা এমন ছিল, আল্লামা মামুনুল হকদের মতো ওলামা ইকরামদেরকে নির্যাতন করে হুইল চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছিল, যে কারণে একজন যুবক মানুষ হওয়া সত্ত্বেও তাকে দেখা গেছে বৃদ্ধ মানুষের মতো। হায় হায়, সত্য কথাগুলো বললেই, সত্য কথাগুলো বললেই কারো গিয়ে লাগে। ইসলাম কখনোই এই জুলুমকে প্রশ্রয় দেয় না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ তাআলা জালিমকে কখনোই কখনোই হেদায়েত দেন না। ইতিহাস থেকে সাক্ষী গ্রহণ করতে চান, লক্ষ্য করুন, ফেরাউন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জুলুম করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তার এই জুলুমকে বরদাস্ত করেনি। এই জুলুমের কারণেই আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদের ভেতরে এমন ভাবে পানির মধ্যে চুবিয়ে মেরেছে যে দুনিয়ার মধ্যে আজকে যখনই এই ফেরাউনের নাম নেওয়া হয় তখনই প্রত্যেকটা মানুষ এই ফেরাউনের ওপরে লাঞ্ছনা দেয়। আল্লাহ তাআলা তাকে সমুদ্রের পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে এ পৃথিবী থেকে চির বিদায় করে দিয়েছেন। এর কারণ শুধু একটাই, সে জুলুম করেছিল। প্রিয় উপস্থিতি, নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জুলুম করেছিল, এর পরিণতি কি হয়েছিল? এই জুলুমের কারণেই নমরুদকে আল্লাহ তাআলা ল্যাংড়া মশা দ্বারা আক্রমণ করে তাকে জুতা পেটা করতে করতে এই পৃথিবী থেকে চির বিদায় করে দিয়েছিলেন। এর কারণ শুধু একটাই, সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জুলুম করেছিল। প্রিয় উপস্থিতি, স্টেপ বাই স্টেপ আসি। ঠিক একই কারণে, ঠিক একই কারণে 200 বছর ইংরেজরা এদেশ, এ ভারতবর্ষ শাসন করেছে, কিন্তু তারপরও আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেননি।
আল্লাহ তাআলা এই ইংরেজদেরকে এমন ভাবে এ ভারতবর্ষ থেকে বিতাড়িত করেছেন, যেই সাক্ষী আজ আমরা ইতিহাসের পাতা খুললেই দেখতে পাই। প্রিয় উপস্থিতি, ঠিক একই ভুল করেছিল 1971 সালে পাকিস্তান। এই জুলুমের কারণেই পাকিস্তানকে আল্লাহ তাআলা এমন ভাবে পরাজিত করেছিল যে যার মধ্য দিয়ে লাল সবুজের এ পূর্ব বাংলাদেশ, এ বাংলাদেশের নতুন স্বাধীনতার এক পতাকা উদিত হয়েছিল, যেটার নাম বলা হয় বাংলাদেশ, যেটা মুসলমানের দেশ। প্রিয় উপস্থিতি, ঠিক একই ঘটনা, একই কারণ, একই ইল্লত আমরা পেয়েছি 2024 সালে। আমরা প্রত্যক্ষ সাক্ষী। আল্লাহর হাবিব বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন গভীর অন্ধকার রূপ ধারণ করবে। কিন্তু এ হাদিসের উপরে বৃদ্ধা আঙুল প্রদর্শন করে এক শ্রেণীর মানুষ পুরো বাংলাদেশের মানুষের ওপরে জুলুম নির্যাতনের এক স্টিম রোলার চালিয়েছিল। পূর্বে কোনো জাতি জুলুম করেছে আর আল্লাহ তাআলা তাকে ছেড়ে দিয়েছেন, এর কোনো ইতিহাস নেই। মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। আল্লাহ তাআলা ধরেন না, ধরেন না, কিন্তু যেদিন ধরবেন তখন কিন্তু আল্লাহ তাআলা কখনোই ছাড় দেবেন না। প্রিয় উপস্থিতি, এজন্যই তো আমরা দেখতে পেয়েছি দীর্ঘ 16টা বছর বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতনের এক স্টিম রোলার চালিয়েছিল বিগত জালেম সরকার, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ভাবে লাঞ্ছিত করে ক্ষমতার আসন থেকে নামিয়েছে যে এদেশ থেকে পালানোর জন্য 45 মিনিট সময় তাকে দেওয়া হয় নাই। তারপর সে এদেশ ছেড়ে ওই ভারতে কসাই মোদির কাছে পালাতে বাধ্য হয়। এটাই হচ্ছে জুলুমের পরিণতি ভাই। আল্লাহ তাআলা বলেন, ওয়া উমলি লাহুম, আমি তাদেরকে ছাড় দেই, আমি তাদেরকে অবকাশ দেই। ইন্না কাইদি মাতিন, হায় হায়, কি ভেবেছো, কি ভেবেছো তুমি? আমার পাকড়াও তো বড়ই ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে চান তাকে সম্মান দেন, যাকে চান তাকে লাঞ্ছিত করেন। জুলুম করেছিল, আল্লাহ তাআলা তাকে কি ছাড় দিয়েছেন? ছাড় দেননি। তার জুলুমের ভয়াবহতা এমন ছিল, 2024 সালে ছাত্র জনতার ওপর সে এমনভাবে নির্যাতন চালিয়েছিল যে তাদেরকে পাখির মতো গুলি করে মুহূর্তের মধ্যেই ওই রাজপথকে রক্তের পথে পরিণত করেছিল। প্রিয় উপস্থিতি, এমন কোন জুলুম নাই যেই জুলুম করা হয় নাই। সাধারণ মানুষগুলোর কি অবস্থা, বেহাল অবস্থা, হায় হায় কি নির্যাতন। সাধারণ মানুষগুলোকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে বন্দি করে তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়। প্রিয় উপস্থিতি, শুধু এখানেই ক্ষান্ত নয়, জুলুমের তার পরিমাণ এমন ছিল যে তিনি মানুষকে গুম করে আয়না ঘরের মধ্যে বন্দি করে জীবন্ত একটা লাশ বানিয়ে রেখেছিল মানুষদেরকে। আরো প্রমাণ চান? আল্লামা মামুনুল হকের মতো ওলামা ইকরামদেরকে জেলের মধ্যে বন্দি করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট আয়াতে বলেছেন, মান কাতালা মুমিনান, যে কোনো মুমিনকে হত্যা করবে, মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে, ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হবে কেবলমাত্র জাহান্নাম। এখন আপনি মিলিয়ে নেন, আমি যে কথাগুলো বলছি কথাগুলোর সাথে মিল আছে কিনা।
কোন মুসলমান মুমিনকে যদি ইচ্ছাকৃতভাবে হত্যা করা হয় তাহলে তার শাস্তি হচ্ছে জাহান্নাম। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। অন্য আয়াত আল্লাহ তাআলা বলতেছেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে যেন পুরো পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করলো। প্রিয় উপস্থিতি, এত জুলুম নির্যাতন করার পরও তারা বলে আমরা করোনার চাইতে শক্তিশালী, আসো খেলা হবে। আরে আমার আল্লাহ তো বলে ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, আমিও তো এই তোদের মতো জালেমদের জন্যই জাহান্নামের আগুনকে প্রস্তুত করেছি, আসো খেলা হবে। প্রিয় উপস্থিতি, এত জুলুম নির্যাতন, এত জুলুম নির্যাতন করা সত্ত্বেও তারা থামেনি। তাদেরকে থামিয়ে দিয়েছেন কে? থামিয়ে দিয়েছেন কে? অতইজ্জুমান তাশা, আল্লাহ তাআলা বলেন সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। ওয়াতুযিল্লু মান তাশা, আর আল্লাহ তাআলা যাকে চান তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তার হাতেই সমস্ত ক্ষমতা। প্রিয় উপস্থিতি, মনে রাখবেন, মনে রাখবেন, কখনো কারো উপর জুলুম করবেন না। প্রয়োজনে মাজলুম হবেন, বিনিময়ে আমার আল্লাহ দেবে, কিন্তু কখনো জালেম হবেন না। তখন পাকড়াও কিন্তু আমার আল্লাহ করবে। ইন্না আখযাহু আলিমুন শাদীদ, আর আল্লাহ তাআলার পাকড়াও কিন্তু বড়ই ভয়ঙ্কর। তিনি ধরেন না, ধরেন না, কিন্তু যখন তিনি ধরবেন এমন ভাবে পাকড়াও করবেন, এমন ভাবে পাকড়াও করবেন, তার হাত থেকে ছোটার মতো কোনো ক্ষমতা আপনার থাকবে না।
আমার চলবে আপনাদের সময় কথা না।
প্রিয় উপস্থিতি, পরিশেষে বলতে চাই, মেসেজ শুধু এটাই, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছেন, সদ্ব্যবহার করুন। আল্লাহ তাআলা আপনাকে মাল দিয়েছেন, সদ্ব্যবহার করুন। আপনার চাইতে যারা নিম্নমানের আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন। আপনি আজকে সম্পদের মালিক হয়েছেন তো আল্লাহ তাআলা আপনাকে সম্মান করেছেন, আল্লাহ তাআলা আপনার উপর অনুগ্রহ করেছেন, এজন্য আপনি সম্পদের সঠিক ব্যবহার করুন। আপনার অধীনস্থ কোনো শ্রমিক আছে, আপনার ক্ষমতা আছে বিধায় ওই শ্রমিকের উপর জুলুম করবেন, এটা কখনোই করবেন না। পরিশেষে আমার কথা এটাই, নিজে কখনো জুলুম করবেন না এবং কাউকে কখনো জুলুম করতেও দেবেন না। যদি কখনো কোথাও জুলুম করতে দেখেন তাহলে সকলে ঐক্যবদ্ধ হয়ে ওই জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আল্লাহ তাআলার সাহায্য আপনাদের পক্ষে অবশ্যই থাকবে যদি আপনারা হকের উপরে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সময় অতি সংক্ষিপ্ত হওয়ার কারণে আলোচনা হয়তো সংক্ষিপ্ত হলো, তারপরও আমি যেই কথাগুলো বললাম, কথাগুলো বাস্তব কথা এবং হক কথা। প্রত্যেকটা কথা বলেছি, প্রত্যেকটা কথার ভেতরে দলিল দেওয়ার চেষ্টা করেছি। এজন্য কেউ ভাববেন না যে আমাকে উদ্দেশ্য করে কোনো কথা বলা হয়েছে। যা কথা বলা হয়েছে বাস্তবমুখী, আমাদের সমাজে যেটা প্রয়োজন, হক কথাগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া, সেটাই বলার চেষ্টা করা হয়েছে।